নমস্কার, সবাই কেমন আছেন? বিপি ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তাই ফ্যামিলির কিছুজন মিলে বেরিয়েছি পাহাড়ের উদ্দেশ্যে। রাস্তাটা দেখুন কি ভালো লাগছে না? আর এই যে কোয়ার্টারগুলো দেখছেন, এগুলো কিন্তু বিএসএফ কোয়ার্টার। এত কোয়ার্টার একসাথে সারি সারি কোয়ার্টার, ভীষণ ভালো লাগছে দেখতে। আর বেরিয়েছি মা, মাসি, দিদি এদের সাথে। সব সময় তো সবার সবার সময় হয় না, তো আজও জানেন তো সবাই মিলে একসাথে আসতে পারিনি, মানে কিছুজন মিলে এসছি। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো, আমরা সাড়ে এগারোটা নাগাদ বেরিয়েছি। আর ওই দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর রাস্তার দুধার দিয়ে এত সুন্দর চা পাতা বাগানগুলো পাহাড়ের মাঝে, পাহাড়ের এই আঁকা বাঁকা রাস্তায় কি যে ভালো লাগছে। আর ওই দেখুন পাহাড়গুলো, আমরা কিন্তু প্রায় অনেকটাই চলে এসেছি। আর এই যে বললাম চা পাতা বাগানগুলো, এই দেখুন এখন বেশি ভালো করে দেখা যাচ্ছে বাগানগুলো। আমার তো ভীষণ প্রিয় পাহাড়।
আর ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, তো পাহাড় থেকে দেখুন মেঘগুলো কি সুন্দর ভেসে আসছে। তো কি সুন্দর লাগছে, ঝুম করে দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখো সবাই দেখা যাচ্ছে, এখানে সবাই ফটো তুলছে, ফটোশুট করছে। আর এই তো হলো পাহাড়, এই সবাই এসছি আমরা এখানে। আর এই পাশের পাহাড়টাও দেখো খুব সুন্দর লাগছে, মানে ক্যামেরাতে জানি না কতটা কি বোঝা যাচ্ছে, তবে সামনে থেকে দেখতে খুব ভালো লাগছে। আর এই পাহাড়ের মধ্যে পুরো মেঘ, পুরো মেঘ। এখানে না বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, হালকা একটু বৃষ্টি পড়ছে। আর ওই পাশটাতে মানে সামনেটাতে খুব সুন্দর, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
আমরা যাচ্ছি এখন রোহিণী হয়ে দিকে। আর পাহাড় মানে তো বুঝতে পারছো, পাহাড়ের রাস্তা আর অরিজিৎ সিং এর গান ছাড়া সবকিছু অসম্পূর্ণ। ভাই আমরা উত্তরবঙ্গের ছেলে বস, আমরা পাহাড়ে যেমন যাবে কে? আরে যারা আমাদের ব্লগ দেখছো, যারা এখন পর্যন্ত পাহাড়ে আসেনি তারা
আর এখানে সবাই ফটো তুলছে, ফটোশুট চলছে। এতক্ষণ আমরা তুললাম। এখন আর একটা ভালো, আরেকটা মজার জিনিস কি, এই দেখো দুজনে সেম সেম ড্রেস।
এতক্ষণ ছিলাম আমরা রোহিণীতে, এখন রোহিণীর থেকে দুধিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তাঘাটগুলো দেখুন কি ভীষণ সুন্দর, মনে হচ্ছে এখানে যদি একটা বাড়ি করে থেকে যেতে পারতাম। তবে এখন বলছি, পরে হয়তো এই ঝোপঝাড় জঙ্গল দেখে ভয় করতো, আবার হয়তো থাকতে থাকতে অভ্যেসও হয়ে যেত যেমন সবাই থাকে। তবে আমার জানেন তো পাহাড় ভীষণ পছন্দের জায়গা।
আমরা প্রায় চলেই এসেছি দুধিয়া। এই দিকটাতে দেখো ভিউ গুলো কি দারুণ, আর বাইক গুলো কি চালাচ্ছে জোরে জোরে।
এই দেখুন, দেখতে দেখতে চলে আসলাম দুধিয়া। পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে এত সুন্দর নদী, পাহাড়, তার মাঝখানে চলে আসলাম। নদীতে দেখুন কি স্রোত, প্রচণ্ড জল, হবেই না বা কেন, চারিদিকে যা বৃষ্টি হচ্ছে। তবে চলুন, আমাদের কিন্তু ঘুরে আবার এই পেছনেই যেতে হবে, যেদিক দিয়ে আর কি আমরা আসলাম। তো এখন চলুন সামনেটা একটু ঘুরে আসি, আমরাও ঘুরে আসি, আপনাদেরকেও একটু দেখিয়ে নিয়ে আসি।
ওই চলে আসছে, আমরা এসে একটু দাঁড়ালাম, তারপর
कैसे हुआ मोटा हुआ।
এই জায়গাটা অনেক ভালো। তো আর এই সাইডটাতে রাখো,
হ্যাঁ, নিচে গেলে পরে ওদিক দিয়ে
না না এদিকে দাঁড়াই একটু। এই একটু পরে নদীতে নামি, নদী থেকে জল খাস।
গামছাটা তো টাইনে নিয়ে আসতে পারতো, তাহলেই তো স্নান করতে পারতো।
হ্যাঁ, একটা করে জামা কাপড় নিয়ে আসলে মানে স্নান করা যায়।
করছে না এর আগের বার এসে।
হ্যাঁ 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 মাম্মি, এই দেখো সবাই এখন আসেনি, ফোন করলে মনে হয় তো সবাই ওদিকে চলে গেল। এই যে এই নদীটা ওপর থেকে আর কি দেখালাম, ব্রিজ থেকে, তো সেখানেই এসে দাঁড়ালাম সবাই। কি সুন্দর, এখানে কিন্তু পিকনিক হয়, পিকনিক স্পট এটা।
সব লোকেরা বলছে কথা শোনাইতেছে কি, আমরা যখন যাই তখন কাউকে বললে কারোর সময় হয় না।
তাহলে হবে। আছে দেখিস,
দেখো আরেকজনের ফুর্তি কি, যে স্নান করতেছে আর মাল বানায় রাখছে, বাস খাচ্ছে। দেখো।
ট্রাফিক।
জানেন তো প্রচণ্ড রোদ, তবে রোদ হলে কি হবে, হাওয়াটাও বেশ ভালো আসছে, ঠান্ডা হাওয়া, জলের একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তো বেশ ভালো লাগছে। জলগুলো এত ঠান্ডা, কি যে ভালো লাগছে। সবাইকে দেখে আমিও একটু মুখ হাত পা ধুয়ে নিলাম। জল থেকে জানেন তো উঠতেই ইচ্ছে করছে না।
জলের স্রোতটা অনেক বেড়ে গেল, অনেকটাই বাড়লো। আর ওই যে ব্রিজটা, ওটা দিয়ে তখন তো আমরা এদিকে গেলাম, তখন বললাম, তো এখন নিচে নেমে এসেছি। এটা কিন্তু একটা মানে পিকনিক স্পট, আগেও বললাম। এই জল আসবে, জল দিস না, জল দিস না, জল দিস না বাবাই, জল দিস না, জামা কাপড় ভিজে যাবে। পাপা ভিজে যাচ্ছিস, ভিজে যাচ্ছিস, দাঁড়া। নে।
এখন দুধিয়া থেকে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, আর রাস্তাঘাটগুলো এত ভালো লাগছে তাই ভাবলাম আর একটু ক্যামেরাবন্দি করে নিই। আবার কবে না কবে আসবো, আবার হয়তো আস্তে আস্তে ডিসেম্বর, এখন তো আর হবে না, তো ডিসেম্বরে ভেবেছি আবার একবার আসবো।
কি খাবেন আপনারা দুজন? বিরিয়ানি, মাটন, মাটন না চিকেন?
বাচ্চাদের না ভীষণ খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়াটাই আগে সেরে নিই। সেই সকাল সাড়ে এগারোটার সময় বেরিয়েছি, যদিও রাস্তায় ওই চকলেট, চিপস, কেক এসব খেয়েছে, তো সে খেয়ে আর কতক্ষণ। বাড়িতে যদিও সেদ্ধ ভাত রান্না করেছিলাম, কিন্তু ওই যে কোথাও বেরোনোর সময় তো কেউ ঠিকঠাক খেয়ে বেরোতে পারে না, তাই বাচ্চাদের পছন্দ বিরিয়ানি খাবে, তো ওদের পছন্দ মতো আমরাও বিরিয়ানি খেয়ে নিলাম, কি আর আলাদা করে খাবো। আর এদিকে খাওয়া দাওয়ার পর সবাই মিলে ঢুকেছি একটু সিটি সেন্টার, দেখি কারো যদি কিছু নেয়ার থাকে টুকিটাকি জিনিস নেবে, আর একটু ঘোরাও হয়ে যাবে। তবে জানেন তো আজকে ঢুকে না খুব ভুল করেছি, এত লোকের ভিড় আর এত গরম, প্রচণ্ড গরম।
ও এরকম করিস না,
ঘুরে আসি।
কোথাও যাবো না, প্রচন্ড গরম, বাইরে যাবো।
চা তো খাবি।
তোমার ভাগনাটার মুখে এত শুধু এত ওষুধ
তো চলুন এখন যাওয়া যাক বাড়ির দিকে। সারাদিন তো বেশ ভালো মজা করে সবার সাথে কাটালাম। তো কালকের থেকে আবার যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে। এখন জানেন তো আর ভালো লাগছে না, সারাদিন এত ঘুরেছি না, এখন প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। এখন সবাই মিলে একটু চা খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো।
হয়ে গেছে না?
চা খাবে না?
না, আরেকটা হবে তো।
চাও খাবে না?
কার আর কার আমার হাতে কিন্তু ও
বুবাই বুবাই।
তুমি চা খাবো না?
টাটা কিরকম?
পিছনে চলে বাচ্চা আরো ভালো।